ও কাকা,
হুম,
আপনার বাড়ি কই?
বরিশাল।
ভালো আছেন?
হ্যাঁ।
আমার একটা রুগী আছে বুঝছেন, হাসপাতালে ঢাকা মেডিকেলে ভর্তি আছে, দীর্ঘদিন যাবৎ মৃত্যুর সাথে লোকটা পাঞ্জা লড়তেছে বুঝছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
ওনার কিডনি দুটাই ড্যামেজ হয়ে গেছে। তো এখন মনে করেন যে আমরা আত্মীয় স্বজন যারা আছে পাগল কুত্তার মতন মনে করেন যে খালি দৌড়াইতেছি একটা কিডনির ব্যবস্থা করার লাগে। এখন আপনার তো যে বয়স্ক মানুষ, হ্যাঁ, এখন যদি মনে করেন যে আপনি আপনার তো আর বেশি দিন বাঁচবেন না, আপনার একটা কিডনি যদি দিয়ে যদি লোকটার যদি সহায়তা করতেন লোকটা কিছুদিন বাঁচতে পারতো।
হ্যাঁ।
আত্মীয় স্বজনগুলা মনে করেন যে একটু সান্ত্বনা পাইতো যে না আমার বাপ আর কয়টা দিন দুনিয়ার উপর দেখে গেছে, আর আপনার লাগে দোয়া করতো যে একটা লোক কিডনিটা দিয়ে আমার বাপের উপকার করছে। আর এমনিতে যা চিকিৎসা খরচপাতি যা লাগে সব ওই পরিবারে আমরাই আর কি একটা কোটা আন্দোলনের থেকে টাকা তুলে আর কি জমা করেছি। মনে করেন আমরা যারা গ্রামের লোকজন আছি একটা সংগঠন তৈরি করে টাকা কিছু খরচপাতি জোগাড় করেছি। এখন কাকা আপনি যদি একটা কিডনি আমার দেন।
এই, এই, এই,
এই কাকা, এই এই কাকা, আরে শুনেন, আরে এক একটা একটা কিডনি, একটা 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 দিলে মানুষ বাঁচে তো, একটা কিডনি দিলে মানুষ বাঁচেই।
না, সমস্ত হবে না। না না না
আরে ওই লোকটারে একটু বাঁচা কাকা, কাকা শুনেন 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 শুনেন, আরে শুনেন শুনেন শুনেন, একটা কিডনি, একটা কিডনি, একটা, আরে একটা কিডনি দিলে তো মানুষ বাঁচে, আর দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, একটা কিডনি অন্তত দেন আপনি।
না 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 না, আরে না না না, ওর ভিতরে নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনার একটা কিডনি দেন কাকা, একটা না, একটা কিডনি দেন, একটা একটা হ্যাঁ দেন, একটা কিডনি দিলে মানুষ বাঁচে তো।
না না, ওর ভিতরে নাই। না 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 না।